نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته। আমাদেরকে যে যেখান থেকে দেখছেন সকলকেই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আপনারা জেনে খুশি হবেন যে বরাবরের মতো এই রমজানেও রুহামা ফাউন্ডেশন রমজানের এই বরকতকে সমাজের বিভিন্ন স্তরের দুর্বল, অসহায়, বিধবা, নওমুসলিম এবং এতিম, শারীরিক প্রতিবন্ধী এবং মানসিক ভারসাম্যহীন কিছু মানুষের জন্য তাদের সুখ দুঃখকে পাশাপাশি থেকে ভাগাভাগি করে নেওয়ার এক অনন্য অনুষ্ঠান হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতায় আপনারা দেখছেন বিভিন্ন মানুষের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা, যার মধ্যে থাকছে পুরো মাসের তাদের খাবারের বন্দোবস্ত। বরাবরের মতো এবারও আমরা প্রায় 10 থেকে 11টি ভোগ্যপণ্য নিয়ে সাজিয়েছি আমাদের রমজানের হাদিয়া প্রোগ্রাম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের নিবেদিত কর্মীরা নিরলস প্রচেষ্টার মধ্য দিয়ে এগিয়ে নিচ্ছে এবং নিপুণ হাতে তৈরি করছে সেই সকল মানুষের জন্য তাদের হাদিয়ার ব্যাগগুলা, যা তাদেরকে পুরো রমজান জুড়ে কিছুটা স্বস্তি এবং আরামের সাথে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য ইবাদত করার সহায়ক শক্তি হিসেবে এই খাবার তাদের কাজ করবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্ক্রিনে আসছে গত 1.5 মাস আগে চার চারটা বাচ্চা এতিম রেখে হানিফ ড্রাইভার নামে একজন ড্রাইভার ইন্তেকালের পরে এই এতিম পরিবারের জন্য আমাদের এই আয়োজন। এই পর্যায়ে আরও আসছে, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছু কোমলমতি শিশুদেরকে, যাদের প্রত্যেকের জন্য রয়েছে ব্যক্তিগত উপহার এবং তাদের পরিবারের জন্য রয়েছে সম্মানজনক রমজানের হাদিয়া, যা তারা পুরো মাস এরকম পুরো পরিবার নিয়ে তারা এই খাবারগুলো খেতে পারবে এবং রমজানের এই রোজাগুলো সুষ্ঠু মতো, সুন্দর মতো আল্লাহ তাআলার নৈকট্য লাভের উপযুক্তভাবে আদায় করতে পারবে। সেরকম আমাদের এই আয়োজন। আপনারা দেখছেন সম্মানিত একজন অতিথি আসছে আমাদের এইদিকে।
সমাজে যাদেরকে মানুষ ভালো চোখে দেখে না, যাদের সম্মান অথবা কোনো ইজ্জত যেই সমাজ দিতে পারে না, এমন কিছু মানুষদেরকে আমরা বেছে নিয়েছি আমাদের এই সম্মানিত অতিথিদের তালিকায়। একজন অন্ধ মানুষ হাস্য উজ্জ্বল চেহারা নিয়ে আসছে রুহামা ফাউন্ডেশনের এই কার্যালয়ের দিকে, যেখানে রয়েছে তার জন্য এক ব্যাগ খাবার, যা তার পুরো পরিবারকে রমজানে স্বস্তি এনে দেবে। যাচ্ছে একটি কোমলমতি শিশু তার অভিভাবকের সাথে খাবার নিয়ে হাস্যোজ্জ্বল মুখে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন ভদ্রলোক এরকম খাবার নিয়ে আসছেন। আপনাদের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি, তিনি একজন নও মুসলিম সৌভাগ্যবান ব্যক্তি, যিনি ঈমান আনয়নের মধ্য দিয়ে তার পেছনের জীবন থেকে মুক্ত হয়ে কালেমার স্বাদ নিয়েছেন। যাচ্ছে আরও শিশুরা তাদের অভিভাবকের সঙ্গে অনাবিল আনন্দ এবং হাসি মুখ নিয়ে আজ থেকে হয়তোবা পেট ভরে পুরো রমজান তাদের খাবার তাদের ভাগ্যে জুটবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে বিভিন্ন পর্দানিশীন মহিলারা অত্যন্ত আনন্দ চিত্তে ফিরে যাচ্ছে তাদের বাড়ির দিকে, ব্যাগ ভরে ভরে খাবার নিয়ে, এবং তাদের আপনজনদের কাছে তারা ছুটে চলছে। আপনাদের জ্ঞাতার্থে আরও কিছু তথ্য আমরা শেয়ার করতে চাই। অধিকাংশ পরিবারগুলোর জন্য আমরা শুধু খাবার দিইনি, খাবার পৌঁছে দেওয়ার জন্য, বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমরা তাদেরকে দিয়েছি।
আমাদের এক ভাইয়ের ছেলে আজ থেকে 9 বছর আগে ইসলামের ছায়াতলে জায়গা নিয়েছিল, নাম হয়েছিল আলামিন। আল্লাহ তাআলা মাস দুই আগে তাকে নিয়ে গেছে। আমরা এমন একজন এতিমের সঙ্গে আমাদের এই রমজানের এই বরকতকে আমরা ভাগাভাগি করে নিতে চাই। আপনারা যারা আমার এই সোনামণিকে দেখতেছেন, আমি আপনাদের কাছে বলবো, এরকম মানুষের জন্য আপনারা শুধু দোয়া করবেন, আপনারা তাদের পাশে থাকবেন, যেন এই সমস্ত ছেলেরা সমাজে মানুষ হতে পারে। আমরা তাদেরকে তেমন কিছু করতে পারি নাই, শুধু রমজান উপলক্ষে কিছু খাবার আমরা হাদিয়া দিব পুরো এক মাসের। আর আমরা মনে করি যে এই সমস্ত মানুষের কাছে সমাজের সব মানুষের পাশে এসে দাঁড়ানো দরকার, যেন এই সমস্ত মানুষগুলা সমাজের সত্যিকারের মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। এটা আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে এই কথাটা পৌঁছে দিতে চাই, আর সকলের কাছে ওর পক্ষ হয়ে আমরা দোয়া চাই। তোমার নাম বলো বাবা সবাইকে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাবা আমার কাছে কয়জন?
মেয়ে আছে আর ছেলে।
কয়টা বাচ্চা আপনার? দুইটা বাচ্চা।
ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়েও মাদ্রাসায় পড়ে।
আচ্ছা, তাহলে আপনি এখন চলেন কিভাবে? এটা তোমার হাদিয়া বাবা।
কোনোভাবে চলি না, বাপ মার উপরে আর কি বর্তমানে আছে।
আচ্ছা, তাহলে আমরা আপনাকে রমজানের জন্য, আপনার পরিবারের জন্য, আমাদের সবার পক্ষ থেকে, হ্যাঁ, রুহামা ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনার এই রমজানের জন্য আমাদের এই ছোট্ট উপহার আপনি দয়া করে কবুল করেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমাদের সবার জন্য দোয়া করবেন।
আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
আচ্ছা, আপনার গাড়ি আছে? শাওন, তুমি একটা রিক্সা ডাক দাও, যাও।
তুমি যাও, রেলেন যাও, রেলেন যাও, আমরা।
এখন আপনি একটু দয়া করে চুপ করেন তো, শুনছি আপনার কথা। আপনি কি রিক্সা ডাক দেন, যান যান, এই এত কথা শোনার সময় নাই।
রিক্সা নেন যে
আপনি তুমি যাও, তোমার মানুষের সাথে যাও,
এসবটা বাড়িতে যান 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 যান
যাও আস্তে আস্তে যাও, সাথে সাথে যাও। জাকিয়া, তোমার বাচ্চা তুমি কই? এখানে দাও। তার নাম কি? আমাদের বন্দর রেল লাইনের হানিফ ড্রাইভারের ছেলে। তোমার নাম বলো আব্বু। জি, জুনাইদ। গত কয় মাস আগে মারা গেছে? 1.5 মাস আগে। 4টা বাচ্চা রেখে মারা গেছে। আপনারা ওর জন্য দোয়া করবেন। আপনাদের মাধ্যমে সারা দেশের মানুষের কাছে আমাদের দাবি, আমরা যেন এই সমস্ত এতিমদের খোঁজ খবর রাখি, নিজেদের সুখ দুঃখ থেকে কিছু অংশ যেন তাদেরকে ভাগ দিই, এরা যেন সমাজে শান্তিপূর্ণভাবে বেঁচে থাকতে পারে। আল্লাহ আমাদের সকলের সহায় হোক। আসসালামু আলাইকুম।
যান যান যান
রিক্সা ডাকেন, রিক্সা আনেন, রিক্সা ড্রাইভার নিয়ে আসেন। আপনি রিক্সা ঠিক করে নিয়ে আসেন। আচ্ছা তাহলে মামা একটা হ্যাঁ ঠিক আছে।
ভাই বাবু না না
ওর মাথার অপারেশনে প্রায় ওদের 4 লাখ টাকার উপরে খরচ হয়েছে। খরচ হয়েছে না? ঠিক আছে, যাও তুমি গিয়ে রিক্সা নাও। আপনি উঠতে পারবেন? না। কি চ্যানেল নিউজ? 5-7 মাস আগেও একবার এদের খোঁজ খবর নিয়েছিলাম ফাতেমা মাদ্রাসার পক্ষ থেকে। এখন রুহামা ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদেরকে রমজানের হাদিয়া দেওয়া হইতেছে। শাওন নাও, অল্প করে নেন, অনেক লোক দাঁড়িয়েছে, অনেকে দূর। আচ্ছা, আপনার কই গেছে? রিক্সা আনছে? এখানে দাঁড়াও। তোমার রিক্সা আনছো?
হ্যাঁ
একটা করে চিপস দেন।
হ্যাঁ, আইতাছি। আমি যাই গিয়া।
এই যে আব্দুল এখানে আসো, আচ্ছা ঠিক আছে,
মামি, আমি যাই গিয়া।
এই নাও, নাইম ধরো।
যাও যাও।
পার্সোনাল
যাও।
নিয়ে আসো।
এই মালটা কার?
এটা আমির হোসেন, একদম খুব মুমূর্ষু রোগী না? আপনার কি হয়? আচ্ছা ঠিক আছে, পাইছেন না?
যান।